এই যে দেখেন, ঠিক বাসার সামনে থেকে বের হলেই এই যে এই অবস্থা, সব বরফ। সামনে আরো সময় আসতেছে, তো একদম অল্প একটু পড়ছে। দেখেন গাড়িগুলো, দেখেন কি অবস্থা। হ্যাঁ, তো এই যে আমি আপনাদের দেখাচ্ছি, বাপরে, এই যে, এই যে, এই যে, এই যে পাড়া দিলে পা ঢুকে যায়, আবার পিছলা খাওয়ারও সম্ভাবনা আছে। গাড়িগুলোর অবস্থা দেখেন আপনারা, এই যে বরফ পরে কি বাজে অবস্থা। বের হওয়ার আগে খুব এক্সাইটেড ছিলাম, যখন বের হয়ে গেছি তারপরের থেকে তো আর ভালো লাগতেছে না, কারণ এই বরফের মধ্যে পা ঢুকে যায়, তার উপর স্লিপিং করার পসিবিলিটি। এই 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 হচ্ছে আর কি অবস্থা, মোটামুটি অবস্থা। আমি ওই যে সামনে কয়েকটা দোকান আছে, এইখানে যাব, বেশি দূরে যাব না। এই দোকানটাতে প্রাইস একটু বেশি রাখবে, তারপর আমি এইটার থেকেই কিনে নিব, কারণ দূরে যাওয়ার মতো ক্ষমতা আমার কাছে নাই। এই অবস্থা দেখেন, অবস্থা দেখেন, বাজে একটা অবস্থা। আর বরফ পড়া অনেকটা কমে গেছে। হ্যাঁ, তো এগুলো এখন আস্তে আস্তে গলতেছে, যখন গলে যায় তখন পরিবেশের এত বাজে অবস্থা হয়, বোঝানোর মতো না। যাই হোক, আমি এই দেখেন মানুষের পায়ের ছাপ দেখা যাচ্ছে। আর আমার জুতা আনফরচুনেটলি এটা ওয়াটারপ্রুফ না, এটা নিয়ে আমি বের হয়েছি। এই যে অবস্থা দেখেন, আমি কিভাবে রাস্তা ক্রস করবো বুঝতে পারতেছি না। এই অবস্থা দেখেন, শিট, ও খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। শুধু পানি, বরফ গলে গলে পানি হইছে। শিট। এই হচ্ছে আর কি এইখানের অবস্থা। আমি আসলে কি দেখাবো আপনাদেরকে, খুবই বাজে একটা অবস্থা। এই যে এইখানের যারা আছে ওদের তো সবার মনে করেন তাদের স্নো যখন হয় তখনকার উইন্টারের ড্রেস আপ তো ওনাদের আছে, কিন্তু আমার তো নাই। আমি প্রথম আসছি, আর যেই শুজগুলো আমার আছে, কাপড় যেগুলো আছে মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু শুজগুলো আমাদের তো ওইরকম ওয়াটারপ্রুফ না। আমি এই যে বাটনে টিপতে হবে, বাটন টিপার সাথে সাথে সিগন্যাল দিয়ে দিচ্ছে আমাকে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন। যদিও দূরের থেকে আপনাদের দেখে মনে হতে পারে যে খুবই ভালো, খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আমিও এক সময় দেখে আমার এরকম মনে হতো যদি আমি পাইতাম, আমি যদি যাইতে পারতাম স্নো এর ওইখানে, কত ভালো লাগতো। আজকে প্রথম দিনই আমি প্রথম এক্সাইটেড ছিলাম, ঘুমের থেকে উঠেই যখন দেখলাম বৃষ্টি পড়তেছে না, বরফ পড়তেছে, স্নো পড়তেছে, তখন খুবই ভালো লাগতেছিল। কিন্তু যেই বের হইলাম তখন তো বিরক্ত শুরু হয়ে গেছে, কি একটা অবস্থা। এই অবস্থা দেখেন, এখন বরফগুলো গলতেছে আর বাজে একটা অবস্থা তৈরি হচ্ছে এখানে, দেখছেন? যাই হোক, আমি মোটামুটি আমার দোকানে চলে আসছি, ওই যে সামনে এই দোকানটাতে যাব। তো পরে যখন আরো অনেক অনেক বরফ পড়বে তখন হয়তো দেখা হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।